আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। জাবেদিয়া জামে মসজিদ, পশ্চিম চর কৃষ্ণপুর, হাইমচর, চাঁদপুর। মসজিদের পাশেই মেয়েদের স্কুল অ্যান্ড কলেজ, তাই ছুটির সময় হয়েছে। আপনাদেরকে মসজিদের আশেপাশের দৃশ্যটা দেখিয়ে দিতেছি, আশা করি ভালো লাগবে। এটি মসজিদের পাশেই, এটি মসজিদ, মসজিদের পাশে পুকুর, এটি মসজিদের প্রবেশ পথ এবং পুকুর ঘাট। এটি মসজিদ, মসজিদের উন্নয়ন কাজ চলতেছে, চলমান। আমরা এখন মসজিদে প্রবেশ করব। এটি একতলা মসজিদ, টাইলস করা, মাশাআল্লাহ অনেক সুন্দর। মসজিদের ভিতরটা দেখেন, মসজিদের উন্নয়ন কাজ এখনো চলমান। আপনারা যে যা পারেন এই মসজিদের উন্নয়ন কাজের জন্য হাত বাড়িয়ে দিবেন, আপনাদের সহযোগিতায় চলে যাবে অনেক দূর, মসজিদটা অনেক উপরে উঠবে। আশা করি আপনারা আমার ভিডিওটা দেখবেন। আমি কোথায় কী ধরনের মসজিদ আছে তা ভিডিও করি আপনাদেরকে দেখাই। এটি মসজিদের ছাদ দেখেন, এখনও রডগুলা জম পড়ে গেছে, টাকার অভাবে কাজ করতে পারতেছে না। এলাকাবাসী আপনারা সাহায্যের হাত বাড়িয়ে দিবেন আশা করি। এটি মসজিদ থেকে নিচের দৃশ্য এবং আশেপাশের দৃশ্যটা আপনাদেরকে দেখিয়ে দিলাম।
এই মসজিদের নাম হলো জাবেদিয়া জামে মসজিদ। এলাকা হলো পশ্চিম কৃষ্ণপুর দুই নম্বর ওয়ার্ড, হাইমচর চাঁদপুর। কি জন্য?
সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
না।